দেশ থেকে এসে বাংলাদেশে ঢুকলো, বলেছে কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না, দুইটা ছিল ঠিক আছে, তোমরা যখন বাড়াতে শুরু করলা, খালি তোমরাই বাড়াতে পারবা, আমরা বাড়াতে পারবো না, এই বৈষম্য তো স্বাধীন বাংলাদেশে মেনে নেওয়া যেতে পারে না। তাহলে তোমরা দুইটারে টেনে চারটে বানিয়েছো, আমরা নয়তো আর একটাই বানিয়ে দিলাম পাঁচটা। যেই যুক্তিতে তোমাদেরটা বৈধ, একই যুক্তিতে আমাদেরটাও বৈধ। আর কিছু বলার আছে? আগামী বছর 6টা হতে পারে, এরপর 7টা হতে পারে, কারণ বাড়ানোর সিলসিলা যদি একবার শুরু হয় বাড়তেই থাকবে আর বাড়তেই থাকবে, কেউ এটাকে থামাতে পারবে না। তাহলে এই যে আলাদা করে নিজের থেকে কোনো একটা দিনকে ঈদ নামে নামকরণ করা, আল্লাহর নবীর স্পষ্ট সহিহ হাদিস আছে, উম্মত তোমরা নিজেদের থেকে কোনো দিনকে বা কোনো মাসকে ঈদ বানিয়ে নিও না। ওরা যুক্তি দেয় কেন? জুমা যদি সাপ্তাহিক ঈদ হতে পারে, আরাফার দিনকেও যদি ঈদ বলা হতে পারে রূপক অর্থে, শাব্দিক অর্থে, তাহলে আমরা একটা বানালে কি দোষ পড়েছে? বলা হবে আরে পাগল, ওই নাম কে দিয়েছে আর এই নাম কে দিচ্ছে? ওই নাম নবীজি দিয়েছে, নবীকে এই অধিকার আল্লাহ দিয়েছেন, নবী চাইলে এটা করতে পারেন, কারণ এই স্বাধীনতা আল্লাহ তাকে দিয়েছেন। কিন্তু তুই কি নবী নাকি? নাকি তুই নবীর সাহাবী? আরে তুই কি আগে বল। যদি বলিস নবী না, নবীর এক আদনা উম্মত, তাহলে নবী যেই নাম দেন নাই সেই নাম দেওয়ার ঠিকাদারি তোরে কে দিয়েছে? এখন বলবেন হুজুর এত চেতার দরকার নেই, এটা শাব্দিক অর্থে রেখে দেই। ঈদ মানে খুশি, নবীর জন্মে আমরা খুশি, সকল ঈদের সেরা ঈদ, মানে সকল খুশির চাইতে সেরা খুশি ঈদে মিলাদুন নবী। এই যুক্তি দেয় যে আমরা খুশি, ওই বিবেচনায় আরবিতে বলি ঈদে মিলাদুন নবী। এটার জবাব হলো, যেই শব্দ বললে সমাজে অনেকে ভুল বোঝে এবং যেই শব্দ বললে পরবর্তীতে খালি জিনিস বাড়তেই থাকে আর বাড়তেই থাকে, এমন শব্দ বলা এটা কখনোই সঙ্গত থাকে না। কারণ রাসূল মানে কি জানেন? রাসূল মানে বার্তা বাহক। পিয়ন চেনেন? পিয়ন পিয়ন চেনেন না? পিয়নের কাজ কি? ধরেন আমার একটা পিয়ন আছে, আমি চিঠি দেব, এই চিঠিটা বহন করে নিয়ে আমি আপনার কাছে পাঠালাম, সে আপনাকে গিয়ে দিয়ে আসবে। এটা পিয়নের কাজ না? আরে এটা পিয়নের কাজ না? এই যে বার্তাবাহক, আরবিতে কি বলে? রাসূল বলে। আরবিতে কি বলে? রাসূল বলে। আর নবী মানে সংবাদদাতা। ওই যে খবর পড়ে পড়ে শোনায় না আপনাদেরকে টেলিভিশনের মধ্যে বসে বসে, সংবাদদাতা, যারা সংবাদ দেয় তাদেরকে আরবিতে নবী বলে। এটা হলো শাব্দিক অর্থ। এখন যদি আপনি এলাকার একটা ছেলেরে, সে হলো রাসূল, সে হলো আমার রাসূল, সে হলো শ্রেষ্ঠ রাসূল, সে হলো শেষ রাসূল, এরকম যদি দাবি করা শুরু করেন, মায়ের একটাও মাটিতে পড়বে। অথবা যারে তারে নবী বানানো শুরু করেন, সে হলো নবী। কেন? সে তো সংবাদ দেয়, খবর এনে দেয়, এই অর্থে নবী। এভাবে যদি নতুন নতুন নবী, নতুন নতুন রাসূল বানাতে শুরু করেন, এলাকার মানুষ আপনারে ছাড়বে না মারবে, বলবে তোর ডিকশনারির অর্থ দিয়ে সমাজ চলবে না। আর বাংলাদেশের মানুষ বাংলায় কথা বলে, আরবিতে কথা বলে না। আরে তোর বাংলায় বল গিয়ে, সংবাদদাতা বল, কিচ্ছু বলবো না, পিয়ন বল, কিচ্ছু বলবো না, বার্তাবাহক বল, কিচ্ছু বলবো না। তবে নবী রাসূল ধর্মীয় শব্দ, এটা যেখানে সেখানে প্রয়োগ করতে পারবা না। যেমন শহীদ ধর্মীয় শব্দ, হিন্দু বললে আবার শহীদ নাম কিভাবে লাগায়, নাস্তিক বললে আবার শহীদ নাম কিভাবে লাগায়? আরে পাকিস্তানি সীমান্তে অথবা চীনের সীমান্তে মাইর খেয়ে বিএসএফ মরে, বলে আরে 7 জন জওয়ান শহীদ হয়েছে, নাম কি ভট্টাচার্য রায়, নাম কি অমুক কুমার, নাম কি অমুক এই অমুক সেই। আরে অদ্ভুত ব্যাপার, ইসলামের নাম সহ্য করতে পারো না, আর শহীদ শব্দ ব্যবহার করতে লজ্জা লাগে না? শহীদ তো ইসলামী শব্দ, শহীদ এটা সেকুলার শব্দ না, এটা হিজড়া শব্দ না যে যে কোনো এক ব্যক্তির ক্ষেত্রে প্রয়োগ করা যায়। শহীদ মানে ওই ব্যক্তি। আরে যেন তেন মুসলমান মরলেও তো শহীদ বলে না, শহীদ হলো ওই ব্যক্তি যে আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা করার জন্য লড়াই করেছে এবং সেই লড়াই করতে করতে বীর বিক্রমে জান কুরবান করেছে, তাকেই তো শহীদ বলে। এখন তুমি এই শব্দ নিয়ে যার তার শানে প্রয়োগ করবা, এটা ইসলামের অবমাননা ছাড়া কিছু হবে না। নবী যেমন শাব্দিক অর্থ দেখে যেখানে সেখানে বলা উচিত না, রাসূল যেমন শাব্দিক অর্থ দেখে যেখানে সেখানে বলা উচিত না, মুজাহিদ, মুসল্লি, শহীদ, হাজি কোনো কিছুই যেমন শাব্দিক অর্থ দিয়ে যেখানে সেখানে বলা উচিত না, না হলে ফিতনা হয়, না হলে ভুল মেসেজ যায়, না হলে ইসলাম অস্পষ্ট হয়ে যায়। তাহলে ঈদও নিজের থেকে যেখানে সেখানে লাগানো উচিত না। আর যদি বলে উচিত, জাস্ট একটা দলিল দাও, দ্বিতীয় দলিল চাইবো না, একটা সহি দলিল দিবা, আমিও বলবো, আমার মাদ্রাসার সব ছাত্রও বলবে, গোটা দেশে সবাইকে আমরা বলতে বলবো। তো একটা সহি দলিল যদি না পায়, আমরা তোমাদের এই আবেগের দুই পয়সা দামও দিব না। সব আবেগের দাম নাই। সব আবেগের যদি দাম থাকতো তাহলে অনেকে আবেগের নামে তো অনেক হারামরেও হালাল করতো। যেমন আপনি বলবেন, দেবরের সঙ্গে পর্দা ফরজ নাকি ফরজ না? শালির সঙ্গে পর্দা ফরজ নাকি ফরজ না? সমাজের লোককে আবেগ দিয়ে হারামরে হালাল বানাবে। হুজুর, দেবরই তো ছোট ভাইয়ের মতো, শালি তো ছোট বোনের মতো, এখানে কি এত পর্দা করা লাগে? আমাদের মন আপনাদের হুজুরদের মতো এত খারাপ না, আমাদের মন ফ্রেশ আছে, সব জায়গায় ধর্মরে টানতে নাই, ইসলাম এত কঠিন না। এই টাইপের ডায়লগ মারে না অনেকে? এগুলো যদি ডায়লগ মারে, যত ইমোশনাল লেকচার দেখ না কেন, নবী যা হারাম বলেছেন তা হারামই থাকবে, কোনো মানুষের ইমোশন দিয়ে হারাম কখনো হালাল হবে না। তাহলে 12 রবিউল আউয়ালকে ঈদে মিলাদুন নবী বলা যাবে নাকি যাবে না? বলা উচিত নাকি উচিত না? স্পষ্ট কথা। তবে নবীর জন্ম নিয়ে আলোচনা করলে কোনো আপত্তি নাই, নবীর নামে দুরূদ পড়লে কোনো আপত্তি নাই, নবীকে নিয়ে রচিত নাচ শুনলে যদি শিরকি কথা না থাকে, মিউজিক না থাকে, শুনলে কোনো আপত্তি নাই। আল্লাহ নবীর শানে বেশি বেশি দুরূদ পড়লে চলতে ফিরতে উঠতে বসতে খেতে যে কোনো হালতে যদি পড়তে থাকে কোনো আপত্তি নাই। কিন্তু একটা দিনকে ঈদ নামে নামকরণ দিবা নিজের মতো করে, এটা তো কিছুতেই সমর্থন করার সুযোগ নাই। আর দ্বিতীয়ত, হাজির নাজিরের আকীদা নিয়ে যে নবী এসে হাজির হবে, চেয়ার একটা খালি রাখো, সবাই মিলে একসঙ্গে খাড়া হয়ে একসঙ্গে সালাত এবং সালাম দিতে থাকো, এই ভণ্ডামি জায়েজ নাই, বরঞ্চ এটা শিরিকের দরজা খোলে। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে কতটুকু বৈধ, কতটুকু অবৈধ, কতটুকু করণীয়, কতটুকু বর্জনীয়, আমি কিন্তু স্পষ্টভাবে বলে দিলাম। এখন কেউ যদি বলে কওমি হুজুররা মিলাদ বিরোধী, আর মাথা ফাটিয়ে দেওয়া দরকার, কারণ মিলাদ বিরোধী মানে নবীর জন্ম বিরোধী। নবীর জন্ম বিরোধী আবার কি কথা রে ভাই? নবীর জন্ম বিরোধী বুঝেন মানে হুজুররা মানে না নবীর জন্ম হয়েছে। আপনারা মানেন না, তাই না? আপনারা মানেন না? আরে দুনিয়ায় কে মানে না নবীর জন্ম হয়েছে? যারা নবীরা গালি দেয় ওরাও তো মানে জন্ম হয়েছে। জন্ম না হলে গালিটা দিল কিভাবে? তো নবীর মিলাদ, নবীর জন্ম মানে না কোন পাগলে? এটা তো মানতে সকলে বাধ্য, এটা নিয়ে কোনো দ্বিমত কাজ করে না। তো কি বুঝাতে চাচ্ছিস ক্লিয়ার বল। আইসা হুজুরে বলে, হুজুর মিলাদ পড়ায় দেন, বলে না মিলাদ পড়ায় দেন। আগে অনুবাদ করো ভাই, মিলাদ মানে কি? বলবে জন্ম। পড়ায় দেন মানে কি? জন্ম কি এটা বই, না এটা লিফলেট, না এটা পোস্টার, না এটা পেপার যে জন্ম পড়াবো? র ত ন পয়রস্যু র রতনপুর, এই যে জন্ম। কি জন্ম এভাবে পড়ানো যায়? মৃত্যু এভাবে পড়ানো যায়? জন্ম মৃত্যু তো পড়ানোর বিষয় না। তো এসে যে বলে মিলাদ পড়ায় দেন, আবার হুজুর একটু দুরূদ শরীফ পড়ে তেলাওয়াত করে দোয়া করে বলে মিলাদ পড়ায় দিলাম। আরে কি বুঝালা? যদি বলো দোয়া করে দেন তাহলে স্পষ্ট বলো দোয়া করে দেন, যদি বলো দুরূদ শরীফ পড়ায় দেন, হ্যাঁ স্পষ্ট বলো দুরূদ শরীফ পড়ায় দেন, যদি বলো জিলাপি খাওয়ায় দেন, স্পষ্ট বলো হুজুর জিলাপি শরীফ খাওয়ায় দেন, কিচ্ছা খতম। কিন্তু হুজুর মিলাদ পড়ায় দেন, এটা কোন দেশের ভাষা রে ভাই? না বাংলা, না উর্দু, না ফার্সি, না চাইনিজ, না জাপানিজ, না ফ্রান্সিস, এটা একমাত্র মূর্খতার ভাষা ছাড়া কিছু না। তাহলে কি করা যাবে আর কি করা যাবে না স্পষ্ট হয়েছে? স্পষ্ট হয়েছে। এমনকি কথাটা শুরুতে কেন বললাম জানেন? এর উপর যদি আপনাদের কারো যৌক্তিক প্রশ্ন থাকে, যৌক্তিক ঘাটতারামি প্রশ্ন, যৌক্তিক প্রশ্ন থাকে, আমি বয়ান শেষ করার আগে এখানে পাঠাবেন, ইনশাআল্লাহ জবাব দিয়ে যাব, জবাব না দিয়ে যাব না। তো বিশাল সময় আছে, কাগজ কলম সংগ্রহ করে, বা কাগজ না থাকলে লিফলেট আছে, লিফলেটের পেছনে লিখে কত প্রশ্ন হতে পারে এই সংক্রান্ত প্রশ্ন পাঠান। যেহেতু আগামীকালই অনেকে মিছিলে বের হবে আর কি, তো রাত শুভ কাজে দেরি করতে নেই, আমরা ইনশাআল্লাহ প্রশ্নের জবাব দিয়ে যাব ইনশাআল্লাহ।